আসসালামু আলাইকুম, আমি মিয়া ভাই। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। এই যে দেখেন সোনারগাঁ সিগন্যাল, এইটা বৃষ্টির অবস্থা আর গাড়ি ঘোড়ার অবস্থাটা দেখেন, সাইডের অবস্থাগুলো, কন্ডিশন। এই যে আমার এক ছোটো ভাই সাথে আসছে বৃষ্টির মধ্যে। ভাই খুবই দুঃখজনক, 30 টাকা রিক্সা ভাড়া 80 টাকা দিয়ে আসলাম এই বৃষ্টির ভিতরে। দেখেন কি কন্ডিশন। এটা হলো সোনারগাঁ সিগন্যাল, এই যে সোনারগাঁ হোটেল পাশে। আবার এটা কারণ বাজার সিগন্যালও পড়ে, জানা কারণ বাজার এই সাইড। আবার এইখানে হলো পান্থপথ, এই জন্য হলো পান্থপথ সিগন্যাল। অর্থাৎ তিনটে সিগন্যাল, একটা সিগন্যালকে তিনটে ভাবে সিগন্যাল বলে। কেউ সোনারগাঁ সিগন্যাল বলে, কেউ পান্থপথ সিগন্যাল, কেউ বা কারণ বাজার সিগন্যাল। এই হলো মেট্রো রেলের সিঁড়ি কারণ বাজারে, আর এই হলো মেট্রো রেল স্টেশন এই পাশে। মুষলধারে বৃষ্টি, রাস্তাঘাটে মানুষ কম, আর আজকে শুক্রবার এমনি যানজট কম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, আর বেশি ভালো লাগে একটা শেয়ার দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।